নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ প্রাইমারি আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চ, অর্থাৎ ডিভিশন বেঞ্চে সাব্বির আহমেদ বলে একজন আইনজীবী, যিনি ম্যাট 890 এক ক্যানের আইনজীবী, তিনি কালকে 32,000 চাকরি বাতিল মামলা প্রাইমারি এই ম্যাটারটিকে মেনশন করলেন। বারবার মেনশন করার পরেও মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চে কেন জানি না এই 32,000 চাকরি বাতিল মামলাটি শুনানি হচ্ছে না, মেনশন করার পরও শুনানি হচ্ছে না। যদিও কালকে ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি এটা নিয়ে চরম উৎকণ্ঠা প্রকাশ করেছেন। তিনি বলেছেন বার কাউন্সিলের সঙ্গে এই মামলা সম্পর্কে কথা হয়েছে। 8ই জুন যদি এই মামলাটা মেনশন হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে কেন আর আপনারা আসেননি মেনশন করার জন্য, এই প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছেন মাননীয় বিচারপতি। কিন্তু পিটিশনারদের আইনজীবী সাবির আহমেদ বাবু পরিষ্কার বলেন, তারা জুলাই মাসে আবার এসেছিলেন, আপনার বেঞ্চই এসেছিলেন, কিন্তু কেন জানি না এই মামলা শুনানি হচ্ছে না। যেহেতু এই মামলার প্রধান রেসপন্ডেন্ট হলো প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা এগিয়ে আসছে না বলেই কি এই মামলাটা শুনানি হচ্ছে না? তো তিনি মামলাকারীদের আইনজীবীকে আশ্বস্ত করেছেন মাননীয় বিচারপতি যে তিনি সব পক্ষকে নোটিশ করার কথা বলেছেন। চাকরি বাতিল মামলার সমস্ত আইনজীবী যারা রয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ, প্রিয়াঙ্কা নস্কর এর আইনজীবী এবং সমস্ত এই শিক্ষক শিক্ষিকাদের যত আইনজীবী রয়েছেন সমস্ত আইনজীবীকেই তিনি নোটিশ করার কথা বলেছেন। দেখা যাক, এরপরে কিন্তু শুনানির একটা সম্ভাবনা রয়েছে। তাহলে সাব্বার আহমদ সাহেব মাননীয় আইনজীবী, তিনি ডিভিশন বেঞ্চে গতকাল ৩২০০০ চাকরি বাতিল মামলাটির মেনশন করলেন। তো শুনানি কবে হয় দেখা যাক। আদৌ কি পুজোর আগে শুনানি হবে? মনে হচ্ছে হবে না। পুজো ভ্যাকেশনের পর এই ৩২০০০ চাকরি বাতিল মামলা উঠতেও পারে। এই দায়িত্ব মাননীয় বিচারপতি তিনি সিরিয়াসভাবে নিয়েছেন, উৎকণ্ঠা প্রকাশ করেছেন এবং এক প্রকার রাগান্বিত অবস্থাতে বলেওছেন যে আপনারা এতদিন কোথায় ছিলেন, কেন মেনশন করেন না? তো পিটিশনারদের আইনজীবী বারবার বলার চেষ্টা করেছেন, my lord, আমরা বারবার এসেছি, আমরা আপনার বেঞ্চেও এসেছি, এখন আমরা চাইছি এই মামলাটি শুনানি হোক। তাই বিচারপতি সব পক্ষকে নোটিশ করেছেন। হয়তো মামলার পূজা ভ্যাকেশনের পর এই মামলাটি পুনরায় শোনা হবে বলে মনে করা হচ্ছে। এটুকু ছিল আপডেট। ভালো থাকুন সকলে, সুন্দর থাকুন।